আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের স্বাগতম। পুরো সময় সঙ্গে আছি ফয়সাল শরীফ। এখন আপনাদেরকে গরুর কলিজা ভুনা করে দেখাবো। গরুর কলিজাটাকে প্রথমে ভালো করে সেদ্ধ করে নেব। এজন্য প্রথমে একটা রাইস কুকারের মধ্যে পানি দিয়ে দেবো। এখন পানির মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন গরুর কলিজাটাকে পানির মধ্যে সেদ্ধ দিয়ে দেবো। আস্তা অবস্থায় আমি সেদ্ধ দিয়ে দেবো। সেদ্ধ করার পরে সাইজ করে কেটে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে উঠিয়ে নেব। আর ঢাকনা উঠিয়ে একটু ভিতরে নাড়াচাড়া দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কলিজার ভিতরে থাকা অতিরিক্ত রক্ত, তেল, চর্বি উপরে ভেসে উঠেছে। একটা চামচের সাহায্যে উপর থেকে এই যে ময়লাগুলো ভেসে উঠেছে এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন উপর থেকে ভালো করে উঠিয়ে নিতে হবে। আমি রাইস কুকারের সুইচটাকে অফ করে নিয়েছি, কারণ আমি স্টিলের চামচ ভিতরে দিয়েছি। রাইস কুকারে রান্না করতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হয়। স্টিলের চামচ দিলে অনেক সময় কারেন্টের শক খাওয়ার সম্ভাবনা থাকে, তাই রাইস কুকারে রান্না করতে গেলে প্লাস্টিক অথবা কাঠের কিছু ব্যবহার করতে হয়। আমি যেহেতু স্টিলের চামচ দিয়েছি তাই একটু লাইনটাকে আপাতত অফ করে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার লাইনটাকে দিয়ে দেব। মাঝখান দিয়ে কলিজাটাকে উঠিয়ে নেব। এখন কলিজাটার উপরে একটা আবরণ আছে প্লাস্টিকের মতো, সেই আবরণটাকে উঠিয়ে নিতে হবে। এই আবরণটা হজম হয় না কিন্তু, সেজন্য সেদ্ধ করার পরে এরকম টান দিলেই একদম উঠে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো উঠে যাচ্ছে। এটা অনেকটা প্লাস্টিকের মতো, খুব সুন্দর মতো উঠে যাচ্ছে। এই যে দেখুন একদম কত বড় প্লাস্টিকের মতো বের হয়েছে। এটা কিন্তু খাওয়া যাবে না, তাই এটাকে সেদ্ধ করার পরেই উঠিয়ে নিতে হবে। এটাকে বাদ দিয়ে দেব। এখন কলিজাটাকে পিস পিস করে কেটে নেব। একদম আমার সুবিধা মতো পিস করে কেটে নেব। কলিজার পিসগুলো আমি একটু ছোট ছোট করেই কাটবো। এখন একটা নির্দিষ্ট শেপ দিয়ে কেটে নেব।
কলিজাগুলোকে পিস পিস করে কেটে নেওয়া শেষ। এখন এই পিস পিস করে কেটে রাখা কলিজাগুলোকে আবার ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। দিয়ে দেব আস্তা রসুন। রসুনগুলোকে আমি কুচি কুচি করে কাটিয়ে নিয়ে এরকমের কোয়া কোয়া রেখেছি, তাহলে কলিজার সাথে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দেব মাঝখান দিয়ে চিড়ে রাখা কয়েক টুকরো কাঁচামরিচ। পেঁয়াজগুলো বাদামি হয়ে আসছে, আরও একটু বাদামি করে ভেজে নেব। দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব দারুচিনি কয়েক টুকরা, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, সামান্য জিরার গুঁড়া, হলুদ গুঁড়া। ভালো করে আবার সব মশলাগুলো কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় দিয়ে দেবো একটু সামান্য পানি। লবণ পরিমাণ মতো। দিয়ে দেবো এক পিস তেজপাতা। মশলা থেকে ঘ্রাণ ছাড়তে শুরু করেছে। এখন মশলার সাথে কলিজাগুলোকেও ভুনে নেব। এখন উপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে গরুর মাংসের মশলা। আবারও ভুনতে থাকবো। কলিজাগুলো আগে থাকতেই যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তাই এখন অল্প পানি দিয়ে সেদ্ধ করলেই হবে। তাই পানি দেওয়ার আগে আমি ভালো মতো ভুনে নেব। বেশ কিছুক্ষণ ধরে কলিজাগুলোকে আমি ভালো করে ভুনে নিয়েছি। এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় 10 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। অবশ্যই এর আগেও আমি মাঝখানে ঢাকনা উঠিয়ে কয়েকবার নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। এখন উপর থেকে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। আর কলিজা ভুনা প্রায় প্রস্তুত। অল্প সময় পরেই চুলা থেকে নামিয়ে নেব। এখন কলিজা ভুনা চুলা থেকে নামিয়ে নেব।
গরুর কলিজা ভুনা সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এখন গরুর কলিজা আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।